আমি খেলা মন্দির মহাসচিব বলতেছেন আজকের অনুষ্ঠানে আমরা অংশ নিয়েছিলাম আমাদের আমির সাহেব এবং আমি মহাসচিব আমরা আলোচনা হয়েছিল মূলত আজকের যে ঐক্যমত্যের যে মিটিং এখানে প্রধান প্রথম বললেন যে এই এখানে কোনো প্রস্তাব দেওয়া না নেওয়ার বিষয় নয় সেটা হচ্ছে আনুষ্ঠানিকত আনুষ্ঠানিক সেরিমোনিয়াল আমরা এভাবে করেছি এবং তারা বলছেন যে সংস্কারে যে প্রস্তাব দেওয়া হয়েছে আপনারা আমরা বলছি হাটগুলো আমাদের কাছে পাঠান ওনার মধ্যে হাটকে পাঠানো হবে হাটগুলো পাঠানোর পরে আমরা দলীয়ভাবে এগুলো প্রচারণে দেখব কোনটা মারা যায় কোনটা মারা যায় না এরপর আমাদের বসবেন মিটিং করবেন এরপর সবাই মিলে আমরা বলছি ওনার মধ্যে ছয় মাস আমরা সমান দরকার নাই তিন মাস যথেষ্ট কাজ করার জন্য এ সংস্কার করা পরে আমাদের নির্বাচনের ব্যবস্থা আসবে এবং আমরা মনে করি প্রধানত সংবিধান এবং নির্বাচন বিষয়ক কমিশনের রিপোর্টটা আগে গ্রহণ করতে হবে এবং এক পদ্ধতিতে হবে এরপর নির্বাচন করতে হবে আমরা এটা বলেছি সাধারণত প্রাসন কিছু কথাবার্তা আসছে যে আমাদের দেশে পুলিশ বিরাজমান এই অবস্থা পরিবর্তন করতে হবে আগে সঙ্গে পরিস্থিতির সমস্যা দ্রব্যমূল্যের সমস্যা সবাই স্বীকার করে এগুলো সমাধান করতে হবে কঠোর হতে হবে আপনার ধন্যবাদ